ওগো আল্লাহর রসুল, সুম্মা নাদিমতু, আমি লজ্জিত হইলাম। ফাসালতুহু আই ইয়াগফিরা লি, আমি উমরের কাছে ক্ষমা চাইছি, কিন্তু আবা আলাইয়া, উমর আমাকে ক্ষমা করে নাই। উমর কি করে নাই? ক্ষমা করে নাই। আমি উমরের কাছে ক্ষমা চাইলাম, উমর ক্ষমা করে নাই, কারণ কি? এবার আল্লাহর রসুল বললেন, ইয়াগফিরুল্লাহু লাকা ইয়া আবা বাকরিন সালাসা। নবীজি বললেন, আল্লাহ আপনি আবু বকরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। নবীজি আবু বকরের জন্য তিনবার এই দোয়াটা করছে, আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করে দেন। নবীজি তিনবার দোয়া করছে। ওই দিক দিয়ে হযরত ওমর উনিও ঘটনার স্থলে ঘটনাস্থলে লজ্জিত হইলেন, হায় হায়, আমি আবু বকরের মতো ব্যক্তিরে ক্ষমা করলাম না, না কাজটা আমি ঠিক করি নাই। উনি নিজেও লজ্জিত হয়েছে। ফাআতা মানজিলা আবি বাকরিন, দৌড়ায় আবু বকরের ঘরে চলে গেল দৌড়ায়া। ফাসালা, গিয়ে প্রশ্ন করলো, আসাম্মা আবু বাকরিন, আবু বকর কি ঘরে আছে? ফাকালু লা, ঘর থেকে জবাব আসলো আবু বকর সিদ্দিক ঘরে নাই। উমরের আর বুঝতে বাকি রইল না, এখন হয়তো নবীর দরবারে। ফাআতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত উমর দৌড়ায়া নবীজির দরবারে চলে গেলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, না গিয়ে সালাম দিলেন আল্লাহর রসুলকে। যেই মাত্র আল্লাহর রসুল উমর রে দেখলেন, ফাজা আলা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতামাআর, নবীজির চেহারা লাল হয়ে গেছে, লাল রাগে রাগে রসুলের চেহারা লাল হয়ে গেছে উমর রে দেখা। ওই যে আবু বকর রাগে ক্ষমা করে নাই, আল্লাহর রসুলের এই রাগ দেখা হাত্তা আশফাকা আবু বাকরিন সিদ্দিক আকবর ভয়ে থরথর করে কাঁপা শুরু করছে। আবু বকর সিদ্দিক কাঁপতেছে কাঁপতেছে। ফাজাসা আলা রুকবাতাই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আন দুইটা হাঁটু মাটিতে গেড়ে নবীর সামনে বসে তখনও বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি আনা কুনতু আজলাম, ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম উমরের কোনো দোষ নাই, দোষ সব আমি আবু বকরের। আমি আবু বকর। চিন্তা করেন। তখন আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে দিয়ে একটা ভাষণ দিয়েছিলেন। নবীজি বলেছিলেন, ইন্নাল্লাহা বাআসানি ইলাইকুম, ও আবু বকর শোনো, উমর শোনো, আবু দারদা শোনো, আমার সাহাবারা তোমরা শোনো, আল্লাহ তাআলা তোমাদের কাছে আমাকে নবী বানায়া পাঠায়াছিল। ফাকুলতুম কাদাবতা, তোমরা সবাই বলেছিলে আমি মিথ্যুক। উমর তুমি তো আমি রসুলের মাথা কাটার জন্যেও দাঁড়ায় গিয়েছিলে রে উমর। আবু দারদা বলেছিল আমি মিথ্যুক, আমি মিথ্যুক। পৃথিবীর সব মানুষ যেদিন আমাকে মিথ্যুক বলেছিল, ওই দিন যেই মানুষটা সর্বপ্রথম আমার সাক্ষাৎ পেয়ে বলেছিল আপনি সত্যবাদী, ওই মানুষটা হচ্ছে আমার আবু বকর। এ আমার আবু বকর, এ সর্বপ্রথম আমারে বলেছে সত্যবাদী। আবু বকর শুধু আমাকে সত্যবাদী বলে নাই, ওয়াওয়াসা বিনাফসিহি ওয়া মালি, আবু বকর আমাকে জানে মালে সহযোগিতা করেছে। এই যে আবু বকর জানে মালে নবীরে সহযোগিতা করছে, কি পরিমাণ সহযোগিতা রসুলকে করছে।
জানে মানে নবীর সহযোগিতা করছে। রসুল আল্লাহর রসুল
আল্লাহর রসুল বলেন, পৃথিবীর যত মানুষ আমাকে সহযোগিতা করেছে সবার প্রতিদান বদলা আমি রসুল দুনিয়াতে দিতে পেরেছি, কিন্তু আবু বকর আমাকে এতটাই দয়া করেছে যার প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিতে পারিনি।
সহযোগিতা দুনিয়াতে দিতে পেরেছি, আবু দয়া করেছে, আমি রসুল দুনিয়াতে দিতে পারিনি।
তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিস।
একষট্টি নম্বর হাদিস।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মা লি আহাদিন ইনদানা ইয়াদান ইয়াদুন ইল্লা ওয়াকাদ কাফাইনা। আল্লাহর রসুল বলেন, যত মানুষ আমি নবীর উপরে দয়া করেছে, অনুগ্রহ করেছি, সবার প্রতিদান আমি রসুল দিয়ে দিয়েছি। মা খালা আবা বাকরিন, আবু বকরের দয়ার প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিতে পারি নাই। ফাইন্না লাহু ইনদানা ইয়াদান, সিদ্দিক আকবরের অনেক দয়া আছে আমি রসুলের উপর, যেই দয়ার প্রতিদান আল্লাহ তাআলা হাসরের কঠিন ময়দানে নিজের কুদরতি হাতে আবু বকরকে দান করবে। আল্লাহ নিজে দান করবে, নিজে।
আল্লাহ নিজে দান
আল্লাহ বলবে, আবু বকর তুমি আমার দোস্তরে অনেক খেদমত করছো, অনেক সেবা করছো, যাও দোস্তের পক্ষ থেকে আমি তোমারে এর বদলা এখন জান্নাত দিতেছি।
অনেক অনেক যাও এখন জান্নাত দিতেছে।
তাহলে সিদ্দিক আকবরের ভিতরেও মানব সেবা, পর উপকার, অন্যকে সাহায্য সহযোগিতা করার বৈশিষ্ট্য, সিফত, গুণ ছিল কি ছিল না বলেন?
মানব সহযোগিতা ছিল কি ছিল না?
হ্যাঁ। উসমান ইবনে আফফান, ওনারও এই বৈশিষ্ট্য ছিল।
ওনারও এই বৈশিষ্ট্য ছিল,
উসমান ইবনে আফফানের ভিতরেও এই বৈশিষ্ট্য ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরেও এই বৈশিষ্ট্য ছিল।
ভিতরেও এই বৈশিষ্ট্য, ভিতরেও এই বৈশিষ্ট্য ছিল।
উসমান ইবনে আফফান যেদিন আল্লাহর রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, ওই দিন মদিনায় নবীজি ভালো পানি পান করার মতো কোনো পানির ব্যবস্থা ছিল না।
উসমান ইবনে আফফান মদিনায় আসলেন, ওই দিন মদিনায় ভালো পানি পান করার পানির ব্যবস্থা ছিল, সাহাবারা ভালো পানি পান করবে এই ব্যবস্থা ছিল না।
সাহাবারা ভালো পানি পান করবে এই ব্যবস্থা ছিল না। আল্লাহর রসুল পানি কোত্থেকে পান করবে, সাহাবারা পানি কোত্থেকে পান করবে?
আল্লাহ রসুল পানি কোত্থেকে পান করবে, সাহাবারা পানি কোত্থেকে পান করবে?
এই জন্যে আল্লাহর নবীজি ঘোষণা করলেন, এই মদিনাতে একটা কুয়া আছে, বীর রুমা, ওই কুয়ার পানিটা কে আছে এই কুয়াটা ক্রয় করে মুসলমানদের জন্য দিয়ে দিবা।
এই জন্য আল্লাহ নবীজি ঘোষণা করলেন, মদিনাতে একটা বীর ওই পানিটা কে আছে, কুয়াটা ক্রয় করে মুসলমানদের জন্য দিয়ে উসমান দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কুয়াটা ক্রয় করে উপকারের জন্য দান করে দিলাম।
উসমান ইবনে আফফান দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কুয়াটা ক্রয় করে মুসলমানদের উপকারের জন্য দান করে দিলাম। এ মানব সেবা।
এ মানব সেবা।
মসজিদে নববী প্রথম পর্যায়ে মসজিদে নববীর জায়গা ছিল খুব ছোট ছোট পরিসরে।
মসজিদে নববী প্রথম পর্যায়ে জায়গা ছিল ছোট,
তিরমিজি শরীফের তিন হাজার সাতশো তিন নম্বর হাদিসের বর্ণনায় উসমান ইবনে আফফান বলে, আন্নাল মসজিদান নববিয়্যা, মসজিদে নববী দাকা বি আহলি, অনেক ছোট ছিল, সব সাহাবারা একসাথে নামাজ পড়তে পারেন।
অনেক সব একসাথে নামাজ পড়তে
আল্লাহর রসুল বললেন, মসজিদে নববীর পাশের জায়গাটা কে আসো ক্রয় করে মসজিদে নববীর জন্য করে দিবে?
আল্লাহর রাসূল বললেন, জায়গাটা কে আসো ক্রয় করে নবীর জন্য করে
উসমান ইবনে আফফান দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জায়গাটা ক্রয় করে মসজিদের জন্য দিয়ে দিব।
আমি এই জায়গাটা ক্রয় করে মসজিদের জন্য দিয়ে
দিয়েও দিছেন।
দিয়েও দিছেন।
নবীজি বলেন, শোনো উসমান, বীর রুমা, মুসলমানদের পানির ব্যবস্থা তুমি করে দিলে, নামাজের ব্যবস্থা তুমি করে দিলে, যাও আমি রসুল বলে দিলাম, আল্লাহ এর বদলা তোমাকে জান্নাতে অনেক বড় বড় জায়গা দান করবে, কুয়া দান করবে।
বলেন, শোনো উসমান, বীর রুমা, পানির ব্যবস্থা তুমি তুমি করে যাও, আল্লাহ এর জায়গা দান করে, কুয়া দান।
সেম এই সিফত ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন।
এই সিফত ছিল হযরত রাদিয়াল্লাহু তাআলা শরীফের বর্ণনায় আসছে, হযরত ইবনে
বুখারী শরীফের বর্ণনায় আসছে, হযরত নাজ্জাল ইবনে সাবরা রাদি রহিমাহুল্লাহু তাআলা আন উনি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কুফায় জোহরের নামাজ পড়ায়া একটা চেয়ারে বসতেন।
তাআলা আনহু আল্লাহু তাআলা উনি জোহরের নামাজ একটা চেয়ারে বসতেন, কতক্ষণ বসতেন?
চেয়ারে কতক্ষণ বসতেন? হাত্তা হাজরত সলাতুল আস, জোহর থেকে আসর পর্যন্ত একটা চেয়ারে বসে থাকতেন।
সালাত জোহর থেকে আসর চেয়ারে বসতেন।
কেন বসে থাকতেন?
কেন বসতেন?
আলা হাওয়া ইজিন নাস, মানুষের প্রয়োজন মিটিয়ে দেওয়ার জন্য, শুধু মানুষের প্রয়োজন মিটানোর জন্য চেয়ারে বসে থাকতেন।
প্রয়োজন, শুধু মানুষের প্রয়োজন মেটানোর জন্য চেয়ারে বসতেন।
তাহলে সাহাবাদের এই সিফত ছিল কিনা বলেন?
তাহলে সাহাবাদের এই সিফত ছিল কিনা বলেন, বলেন না আপনারা, ছিল সেবা পর উপকার।
বলেন বলেন না আপনারা, ছিল কিনা? এই মানব সেবা, পর উপকার, এটা ছিল। এবার এই মানব সেবা সম্পর্কে কোরআন কি বলে?
এবার এই মানব সেবা সম্পর্কে কোরআন কি বলে?
কোরআনে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আহসিনু।
কোরআনে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন,
আল্লাহ বলে তোমরা ইহসান করো, দয়া করো, অনুগ্রহ করো।
তোমরা ইহসান, দয়া, অনুগ্রহ,
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন।
আল্লাহ তাআলা অনুগ্রহকারীদেরকে সুবহানাল্লাহ, আল্লাহ এদেরকে।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহ এদেরকে ভালোবাসেন। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান ইবনে নাসির আস-সাদি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তাইসিরুল কারীমির রহমান ফি তাফসীরি কালামিল মান্নান, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, ওয়ায়াদখুলু ফি যালিকা কাদাউ হাওয়াইজিন নাস।
এই আয়াত বিখ্যাত কিতাব তাইসীরুল কারীম রহমান ওই কিতাবের মধ্যে তিনি লেখেন,
এই আয়াতে আল্লাহ তাআলা একজন যেন আরেকজনকে উপকার করে, উপকার পর উপকার করে, এই বিষয়টার প্রতি আল্লাহ আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন।
এই আয়াতে আল্লাহ তাআলা একজন যেন আরেকজনকে উপকার করে, পর উপকার করে, এই বিষয়টার প্রতি আল্লাহ আমাদেরকে সুবহান।
সুবহানাল্লাহ। দুই নাম্বার, সূরাতুন নাহলের মধ্যে রব বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই।
দুই নাম্বার এর মধ্যে রব বলেন,
আল্লাহ তাআলা মানুষদেরকে আদল ইহসান করার আদেশ করলেন, ইনসাফ প্রতিষ্ঠা করো, দয়া করো, দয়া।
আল্লাহ তাআলা মানুষদেরকে করার আদেশ ইনসাফ প্রতিষ্ঠা, দয়া করো।
এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান ইবনে নাসির আস-সাদি রহিমাহুল্লাহ তিনি লেখেন, এই আয়াতেও আল্লাহ তাআলা এক মুসলমান যেন আরেক মুসলমানকে দয়া করে, অনুগ্রহ করে, এটার প্রতি আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন।
এই আয়াতেও আল্লাহ তাআলা এক মুসলমান আরেক মুসলমানকে দয়া করে, অনুগ্রহ করে, এইটার প্রতি আল্লাহ আমাদেরকে আদেশ করেছে।
তাহলে এই পর উপকার, একজন আরেকজনকে উপকার করা, এক মুসলমান আরেক মুসলমানের প্রয়োজন মিটিয়ে দেওয়া, এটা কোরআনে আছে না নাই?
তাহলে এই একজন আরেকজনকে এক মুসলমান প্রয়োজন এটা কোরআনে আছে, সবাই বলেন আছে না নাই?
বলেন সবাই, বলেন আছে না নাই? আছে। এবার হাদিসে কি বলে শোনেন।
এবার হাদিসে কি বলে?
এক নাম্বার সহিহুল জামের ছয় হাজার ছয়শো আটষট্টি নাম্বার হাদিস।
এক জামের ছয় হাজার ছয়শো আটষট্টি নম্বর হাদিস।
ওয়াআনিন নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আল মুসলিমুন কারাজুলিন ওয়াহিদ, সমস্ত মুসলমান হচ্ছে একজন মানুষের মতো, একটা দেহের মতো, একটা শরীরের মতো, একটা দেহের মতো সমস্ত মুসলমানের দৃষ্টান্ত।
আল মুসলিম একজন মানুষের একটা দেহের একটা শরীরের একটা দেহের মতো সমস্ত মুসলমানের দৃষ্টান্ত।
নবীজি বলেন, ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লু, যদি একটা মানুষ শরীরের চোখ চোখ যদি ব্যথাগ্রস্ত হয়, ঢিল পড়ে, হ্যাঁ আঘাতপ্রাপ্ত হয়, তো এই ব্যথা পুরা শরীরে অনুভব হয় কিনা বলেন?
নবীজি বলেন, টাকা করল, একটা শরীরের চোখ যদি ব্যথাগ্রস্ত হয়, ঢিল পড়ে, এই ব্যথা পুরা শরীরে অনুভব হয় কিনা বলেন।
মনে করেন চোখ ব্যথা পাইছেন, ঝগড়ায় চোখে আঘাত পড়ছে, আঘাত পাইছেন, এবার এই চোখের ব্যথায় কি আপনি রাত্রে ঘুমাইতে পারবেন?
মনে করেন চোখ ঝগড়ায় আঘাত এবার এই চোখের ব্যথায় কি আপনি রাত্রে ঘুমাইতে
তাহলে বোঝা গেল এর ব্যথা হাত অনুভব করে, এর ব্যথা পা অনুভব করে, এর ব্যথা পুরা শরীর অনুভব করে।
এর ব্যথা হাত, এর ব্যথা পা, এর ব্যথা পুরা শরীর।
নবীজি বললেন, শোনো, পৃথিবীর কোনো প্রান্তে কোনো মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, এদের ব্যথায় যদি তুমি ব্যথিত হতে পারো, তুমি মুসলমান।
নবীজি বললেন, পৃথিবীর কোনো প্রান্তে মুসলমান আঘাত হয়, এদের যদি ব্যথিত হতে পারো তুমি মুসলমান।
তুমি কি? তাহলে এবার ফিলিস্তিনের মুসলমানকে যারা হত্যা করছে, এদের হত্যা চিত্র দেখার পরেও যদি আপনার ভিতরে দয়া না আসে, কষ্ট না লাগে, আপনি মুসলমান হতে পারেন নাই।
তুমি কি মুসলমান এদের দেখার পরেও দয়া না, কষ্ট না লাগে, আপনি মুসলমান হতে পারেন,
বুঝেন নাই? আপনি মুসলমান হতে পারেন নাই।
আপনি মুসলমান হতে পারেন।
কারণ মুসলমান তাকে বলে, একজন যদি কষ্ট নিপতিত হয় তো এর কষ্ট গোটা উম্মত মুসলিমা বন্টন করে নিতে হবে।
কারণ মুসলমান তাকে বলে একজন কষ্ট হয়, এর কষ্ট গোটা মুসলিমা বন্টন করে।
যেমন গত কয়েকদিন আগে আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে বন্যা, ভয়াবহ বন্যা, স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা।
গত কয়েকদিন আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর ভয়াবহ ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনারা যার যার অবস্থান থেকে হাদিয়া পাঠাইছেন, টাকা পয়সা দিছেন, এইটা হচ্ছে মানব সেবা।
আপনারা যার যার অবস্থা হাদিয়া এই হচ্ছে ওই একে অপরের প্রয়োজন মিটিয়ে মুসলমানের পরিচয়, যারা দান করেছে মুসলমানের পরিচয়।
ওই একে অপরের প্রয়োজন মিটিয়ে দেয়া। মুসলমানের পরিচয় দিয়েছে, যারা দান করেছে এরা মুসলমানের পরিচয় দিয়েছে। ওনাদের ঘর বাড়ি নাই মানে এই ব্যথা আমারও লাগতে হবে।
ওনাদের ঘর বাড়ি নাই মানে এই ব্যথা আমার, এদের ঘর বাড়ি পানিতে ভাসিয়ে আমার ঘর বাড়িও এই ব্যথায়
এদের ঘর বাড়ি পানিতে ভাসায় নিয়ে গেছে, মনে করতে হবে আমার ঘর বাড়িও নিয়ে গেছে। এই ব্যথায় ব্যথিত হওয়া, রসুল বলেন এটা যেন, এরা যেন চক, নোয়াখালীর মানুষ যেন চক, এরা ব্যথা পাইছে, এদের ঘর বাড়ি নাই, এবার তুমি হাত, তোমারও এই ব্যথায় ঘুম না আসা, তোমারও এই ব্যথায় মানে শান্তি না লাগা, অস্থির অস্থির তোমার ভিতরে থাকা, তাহলে তুমি মুসলমান।
এটা যেন এরা যেন নোয়াখালীর এরা ব্যথা পাইছে, এবার তোমারও এই ব্যথায়, তোমারও এই ব্যথায় শান্তি তোমার, তাহলে তুমি মুসলমান, তাহলে তুমি
তাহলে তুমি কি মুসলমান? একজনের ব্যথায় সবাই ব্যথিত হওয়া, এটা হচ্ছে মুসলমানের পরিচয়।
সবাই ব্যথা, এটা হচ্ছে মুসলমানের।
দুই নম্বর হাদিস নবীজি বলেন, বুখারী শরীফের চারশো একাশি নম্বর হাদিস, ওয়ান আবি মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইন্নাল মুমিনা লিল মুমিন কাল বুনিয়ান, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য দেওয়াল, প্রাচীর, বিল্ডিং।
দুই নম্বর হাদিস, চারশো একাশি নম্বর হাদিস।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরে দেওয়ালের একটা ইট যখন সিমেন্টের মাধ্যমে আরেকটা ইটের সাথে জোড়া লাগে তখন দেওয়ালটা মজবুত হয়।
সাথে দেওয়ালটা যত ইট লাগাবেন, যত ইট লাগাবেন, নবীজি বলেন ইট আরেকটা ইটকে মজবুত করে শক্তিশালী করে, দেওয়ালকে শক্তিশালী করে, একজন মুসলমান আরেকজন মুসলমানের শক্তিকে মজবুত আর শক্তিশালী।
যত ইট লাগাবেন তত মজবুত, যত ইট লাগাবেন তত মজবুত। নবীজি বলেন, একটা ইট যেমন আরেকটা ইটকে মজবুত করে, শক্তিশালী করে, দেওয়ালকে শক্তিশালী করে, একজন মুসলমান আরেকজন মুসলমানের শক্তিকে মজবুত আর শক্তিশালী করে।
এবার আল্লাহর রসুল বলেন, দেখেন নবী এইদিকে তাকান, নবীজি একটা দৃষ্টান্ত দিছে।
আল্লাহ বলেন, এইদিকে তাকান, একটা দৃষ্টান্ত দিচ্ছে।
নবীজি বলে শুধু পাঁচ আঙ্গুল দুর্বল, শুধু পাঁচ আঙ্গুল দুর্বল।
শুধু পাঁচ আঙ্গুল, শুধু পাঁচ আঙ্গুল,
এবার নবীজি বলে ওসাব্বাকা আসাবিয়া, দুইটা একসাথে ঢুকাও কি মজবুত।
দুইটা একসাথে ঢুকাও।
সুবহানাল্লাহ বলেন। এমন ভাবে মুসলমান যদি মিলেমিশে থাকে তো মুসলমানদের শক্তির প্ল্যাটফর্ম হবে অনেক শক্তিশালী, মজবুত।
এমন ভাবে মিলেমিশে থাকে অনেক মজবুত।
নবীজি বলেন এইভাবে মিলে থাকলে মজবুত, আর পৃথক পৃথক চললে দুর্বল।
এইভাবে মিলে থাকলে মজবুত, আর পৃথক পৃথক চললে মুসলমান মিলে থাকবে, মুমিন মুমিন মিলে থাকবে, আল্লাহ তাআলা গায়বী পক্ষ থেকে এক শক্তি দান করে।
মুসলমান মুসলমান মিলে থাকবে, মুমিন মুমিন মিলে থাকবে, তো মুমিনকে আল্লাহ তাআলা গায়বী পক্ষ থেকে এক শক্তি দান করবে। তিন নম্বর হাদিস, এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইবনু বাত্তাল রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সহিহ শরহ সহিহুল বুখারীর মধ্যে লেখেন, তাআউনুল মুমিনিন বা'দুহিম বা'দা ফি উমুরিদ দুনিয়া ওয়াল আখিরা মানদুবুন ইলাইহি বিহাযাল হাদিস।
তিন নম্বর হাদিস, এই হাদিস আল্লামা বিখ্যাত
এক মুমিন আরেক মুমিনকে সাহায্য সহযোগিতা করা, এটা এই হাদিস দ্বারাই নবীজি আমাদেরকে এই নৈতিক দায়িত্বটা দিয়েছেন, তোমরা একে অপরকে সাহায্য করবা।
আরেক সহযোগিতা করা, এই হাদিস দ্বারাই নবীজি আমাদেরকে নৈতিক দায়িত্ব একে অপরকে এই হাদিস দ্বারা নবীজি দায়িত্ব।
এই হাদিস দ্বারা নবীজি দায়িত্বটা দিয়েছেন। তিন নম্বর হাদিস তিরমিজি শরীফের তেরোশো বত্রিশ নম্বর হাদিস।
তিন নম্বর হাদিস তিরমিজি শরীফের তেরোশো বত্রিশ নম্বর এই হাদিসটা ভয়ঙ্কর একটা হাদিস।
এই হাদিসটা খেয়াল করে শোনেন, ভয়ঙ্কর একটা হাদিস, ভয়ঙ্কর। নবীজি বলেন, ওয়ান আমর ইবনে মুররাহ ক্বালা লি মুআবিয়া, হযরত আমর ইবনে মুররা মুআবিয়া ইবনে আবি সুফিয়ানকে বললেন, ও মুআবিয়া, কি সামি'তু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুআবিয়া, আমি নবীজির কাছ থেকে একটা হাদিস শুনলাম।
নবীজি বলেন,
আমর ইবনে মুররা আমির মুআবিয়াকে বললেন, আমি নবীজির কাছে একটা হাদিস শুনছি। হাদিস কি হাদিস? কি হাদিস? আল্লাহর রাসূল বললেন, মা মিন ইমামিন ইউগলিকু বাবাহু দুনা দাবিল হাজা ওয়াল খাল্লা ওয়াল মাসকানা। কোন নেতা, কোন সর্দার, কোন বড় লোক, কোন বিত্তশালী, কি বলছি বলেন, কোন নেতা বলেন, সবাই বলেন না, নেতা, সর্দার, বড় লোক, বিত্তশালী, সর্বোপরি সাধারণ মানুষ। মনে করেন আপনার ঘরের দিকে একটা অসহায় দরিদ্র লোক আসতেছে, আল্লাহর রসুল বলেন, অসহায়রে দেখা যদি তুমি দরজা লাগায়া দাও, না সে একটা কিছু আমার কাছে চাইবে, না যেন চাইতে পারে, দরজা লাগায় দিছে। আল্লাহর নবী বলেন, ইল্লা আগলাকাল্লাহু আবওয়াবাস সামাই দুনা খাল্লাতিহি ওয়া মাসকানাতিহি ওয়া হাজাতি। আল্লাহর নবী বলেন, যেই লোকটা আজকে অসহায়রে দেখা দরজা লাগায়া দিল, সে যেদিন অসহায় হবে, সে যেদিন বিপদে পড়বে, ওই দিন আল্লাহ তাআলা আকাশের সবগুলো দরজা বন্ধ করে দিবে। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কত বড় ভয়ঙ্কর হাদিস। আরে ভয়ঙ্কর কিনা বলেন, বলেন। আমি একটা মানুষকে দেখে যে আজকে দরজা লাগায়া দেয়, তো আমিও মুসিবতে পড়ার সম্ভাবনা আছে না নাই? আছে। ওই দিন আমি যেদিন মুসিবতে পড়ব, রসুল বলে ওই দিন আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে না। আল্লাহ বলবে, যা তুই আমার বান্দার ডাকে সাড়া দেস নাই, আমি তোর ডাকে সাড়া দিব না। ফেরেশতা তার জন্য আকাশের দরজাগুলো বন্ধ করে দাও। নাউজুবিল্লাহ বলেন না।
এবার এই হাদিস যখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, উনার পুরা শরীরে কম্পন শুরু হয়ে গেছে।
এবার এই হাদিস যখন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন,
উনি তো আমির ছিলেন, নেতা ছিলেন।
আমির নেতা ছিলেন,
ফাজআলা মুআবিয়া তো রাজুলান আলা হাওয়াইজিন নাস, সাথে সাথে আমিরে মুআবিয়া একজন লোক নিযুক্ত করলেন যার দায়িত্ব ছিল আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সামনে চেয়ার পেতে বসে থাকা।
সাথে সাথে আমির মুআবিয়া একজন লোক নিযুক্ত করলেন, দায়িত্ব আমির ঘরের দরজা
কোনো মানুষ যদি আসতো তো এই লোকটাকে আমিরে মুআবিয়াকে বলতো, আমির একজন লোক আসছে প্রয়োজন নিয়া।
কোন মানুষ আসতো আমির মুআবিয়াকে বলতো, আমির
আমিরে মুআবিয়া তার প্রয়োজনগুলো মিটাইয়া দিত।
আমির মুআবিয়া প্রয়োজনগুলো মিটায় দিত।
মানে একজন মন্ত্রী নিযুক্ত করছেন, উনি বলছেন যেন কোনো মানুষ আমার ঘরের দরজা বন্ধ, আমি ঘুমাইতেছি, এইটা দেখা যেন কোনো মানুষ ফিরা না যায়।
একজন মন্ত্রী নিযুক্ত যেন কোনো মানুষ আমার ঘরের দরজা আমি
আজকে লোকটা আমার ঘুমের কারণে তার একটা কাজ প্রয়োজন মিটবে না, সে ফিরে গেলে হতে পারে হাসরের ময়দানে রব তার রহমতের চাদর আমার থেকে সরাইয়া দিবে।
আমার ঘুমের তার একটা কাজ না, সে ফিরে গেলে ময়দানে রব তার রহমতের চাদর আমার থেকে সরাই।
এজন্য তুমি এখানে বসে থাকবা, তোমার কোনো ঘুম নাই, তুমি শুধু এখানে বসেই থাকবা।
তুমি এখানে তোমার কোনো ঘুম নাই, তুমি এখানে বসেই থাকো, আমি ঘুমাবো আমার দরকার, তার প্রয়োজনগুলো শুনে আমার আমি তার প্রয়োজনগুলো মেটায় দিই।
যতক্ষণ আমি ঘুমাবো ততক্ষণ কেউ যদি আমার দরবারে আসতে চায় তার প্রয়োজনগুলো শুনে আমার কাছে উপস্থাপন করবা, আমি তার প্রয়োজনগুলো মিটাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন না জোরে।
সুবহানাল্লাহ বলেন না।
চিন্তা করছেন? এই হাদিস শোনার পরে উনি নিজে একটা মানুষ ঠিক করছেন।
এই হাদিস শোনার পরে উনি নিজে একটা মানুষ ঠিক করে।
তাহলে ভাই পর উপকার হাদিসে আছে না নাই? বলেন বলেন, আরে বলেন না, মানব সেবা আছে না নাই?
হাদিসে আছে না নাই? মানব সেবা আছে না নাই?
হ্যাঁ, আল্লাহর রসুল বলেন ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি।
আল্লাহ রসুল বলেন,
বান্দা যতদিন পর্যন্ত একজন আরেকজনকে উপকার করবে, আল্লাহ ততদিন ওই লোকরে উপকার করবে।
বান্দা যতদিন আল্লাহ ততদিন ওই লোকরে উপকার করে।
আপনি একজনকে যতদিন উপকার করবেন, আল্লাহ ততদিন আপনারে উপকার করবেন।
আপনি একজন যতদিন উপকার করবেন, আল্লাহ ততদিন আপনার উপকার করবে।
সুবহানাল্লাহ বলেন না। আমাদের মাদ্রাসায় একটা লোক আছে, ওনার ঘরে লুজিং আছে, লুজিং।
আমাদের মাদ্রাসায় একটা লোক আছে, ওনার ঘরে লুজিং আছে।
এই লোকটা গত রাত্রে আমার কাছে আসছে।
এই লোকটা গত রাত্রে আমার কাছে আসছে,
উনি সব সময় মানে ওনার ঘরে যদি কোনো ছাত্রের লুজিং না থাকে, এই লোকটা পাগল হয়ে যায়, পাগল পাগল।
মানে ওনার ঘরে পাগল হয়ে যায়।
সাথে সাথে আইসা আমার আব্বার রুমে আইসা কাঁদে একটা ছাত্র দেওয়ার জন্যে।
সাথে সাথে আইসা আমার আব্বার ছাত্র,
তার কথা হচ্ছে আমার ঘর যেন এক বেলা এমন না যায় যে একটা ছাত্র নাই।
এক বেলা এমন না যায় যে একটা ছাত্র নাই, অনেক ছাত্র থেকে হাফেজ হয়েছে, হাফেজ, এতটাই ভালো মানুষ,
অনেক ছাত্র তার ঘরে থেকে হাফেজ হয়েছে, হাফেজ, এতটাই ভালো মানুষ, মানে যেটা খাইবো বা ছাত্ররে খাওয়াইবো, এরে টাকা দে, এ পাগড়ি পাইলে পাগড়ির সব খরচ সে দে, পাঞ্জাবির কাপড়ের ব্যবস্থা তিনি করেন, সব সময় কাঁদেন,
যেটা খাইবো সব খরচ সব সময় কাঁদে,
সব সময় খোঁজ দিবে।
সব সময়।
ছোট ছোট বাচ্চা মাদ্রাসার ছাত্ররা গেলে ডাক দিয়া কাঁঠাল, যে সময় যে ফল থাকে এই ফল কিনা রাখে, ছাত্রদেরকে খাওয়ায়।
গেলে ডাক দিয়া যে সময় এই ফল কিনা রাখে ছাত্রদেরকে খাওয়া।
এই যে একটা মানব সেবা, একটা ভালোবাসা, এই সিফত আপনার ভিতরে থাকা, আমার ভিতরে থাকা, যে মাদ্রাসার কোনো ছাত্র যেন অভাবে না থাকে, মাদ্রাসার কোনো ছাত্র যেন একবেলা না খায়া থাকে, এই খোঁজ খবর রাখা, এই খোঁজ খবর রাখা।
এই যে একটা ভালোবাসা, এই সিফত আপনার আমার কোনো একবার এই খোঁজ এই খোঁজ আপনি কতদিন এরপরে রব কবর থেকে আপনার খোঁজ খবর রাখবে।
আপনি রাখবেন কতদিন? কয়েকদিন, এরপরে আপনি মারা যাবেন, রব কবর থেকে আপনার খোঁজ খবর রাখবে। বলে রব কতদিন রাখবে? জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত।
রব কতদিন রাখবে? জান্নাতে যাওয়ার সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন না। আপনি একটা ছাত্রের খোঁজ খবর রাখবেন কতদিন?
খোঁজ খবর রাখবেন কতদিন?
আপনি আছেন যতদিন ততদিন।
আপনি আছেন যতদিন রব এর বিনিময়ে খবর রাখবে কতদিন?
এবার রব এর বিনিময়ে আপনার খোঁজ খবর রাখবে কতদিন? আপনারে কি বলে আনন্দ দিবে কতদিন?
আপনারে
বলে কবর থেকে শুরু হবে একদম জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত।
জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত।
এজন্য এই সিফতগুলো আমরা বৃত্তে আনতে পারি না ইনশাআল্লাহ। কি বলেন, আনার দরকার আছে না নাই?
আনতে পারি না, আনার দরকার আছে না।
যদি আমি আনি তাহলে ও যে কথাটা বলতেছিলাম, তো উনি বলে হুজুর আমি দেখছি, আমার যে আমাদের এলাকার যে মুসল্লি উনি বলে হুজুর আমি দেখছি যখন আমার ঘরে ছাত্র না থাকে আমার রিজিকের মধ্যে সংকট চলে আসে, আর যতদিন ছাত্র থাকে ততদিন আল্লাহ আমার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করে।
যদি আমি যে কথাটা উনি বলেন, উনি বলে হুজুর আল্লাহ আমার প্রশস্ততা দান করে।
ওই যে কথাটা বললাম, ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি, বান্দা যতদিন আরেকজনকে সহযোগিতা করবে রব ততদিন তাকে সহযোগিতা করবে।
ততদিন তাকে সহযোগিতা করে।
এজন্য অনেকে মনে করে ছাত্র লুজিং রাখলে রিজিক কমে, নিজের বাজার বেশি, নিজের খাবার কমে, না, এটা ভুল।
না, এটা ভুল।
আল্লাহ এর দ্বারা আপনাকে উত্তম রিজিকের ব্যবস্থা দুনিয়াতেও করে দিবে, আখেরাতেও করে দিবে।
এর দ্বারা আপনাকে করে দিবে, আখিরাতেও।
সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ বলেন না কেন?
এবার এই মানব সেবা শেষ কয়েক মিনিটে বলে শেষ করে দিচ্ছি।
এবার এই কয়েক মিনিটে বলে এই মানব সেবা করলে আপনার লাভ কি?
এই মানব সেবা করলে আপনার লাভ কি? এক নাম্বার, রসুল বলেন ইরহামু আহলাল আরদ, জমিনে যারা আছে, আবু দাউদ শরীফের বর্ণনা, নবীজি বলেন জমিনে যারা আছে তোমরা এদেরকে দয়া করো, এদের সেবা করো।
এক রসুল জমিনে যারা আছে, আবু দাউদ জমিনে যারা আছে এদেরকে দয়া করো,
ইয়ারহামকুম মান ফিস সামা, আকাশে যিনি আছে ইনি তোমাদেরকে দয়া করবে।
আকাশে যিনি আছে তিনি তোমাদেরকে দয়া করবে।
আমি দুনিয়াতে দয়া করব।
আমি দুনিয়াতে দয়া করব।
আমাদের হযরত ওয়াল হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর খুব সুন্দর করে বলেন, হুজুর বলেন তুমি দুনিয়াতে একজনকে সেবা করবা তোমার সাধ্য মতো, তোমার বৌডি মতো, তোমার যতটুক আল্লাহ তোমার সাধ্য দিচ্ছে ততটুক।
খুব সুন্দর বলেন, তুমি দুনিয়াতে একজনকে সেবা করবা তোমার সাধ্য মতো, তোমার মতো, তোমার আল্লাহ তোমার সাধ্য, এবার রব তোমাকে রবের সাধ্য মতো।
এবার রব তোমাকে সেবা করবে রবের সাধ্য মতো। আল্লাহর সাধ্য কি পরিমাণ হবে বলেন?
আল্লাহর সাধ্য কি পরিমাণ হবে বলেন?
এক নাম্বার, জমিনে যারা আছে এদেরকে দয়া করা। যদি আমি জমিনওয়ালাদেরকে দয়া করি, সেবা করি, তো আমারে দয়া করবে কে?
যদি আমি জমিনওয়ালাদেরকে আমারে দয়া করবে সবাই বলে না কে?
সবাই বলে না কে? আল্লাহ। দুই, আল্লাহর রসুল বলেন আসিলসিলাতুল আহাদিস সহিহার হাদিস, নবীজি বলেন লান আমশি মা আখিল্লি ফি হাজা আহাব্বু ইলাইয়া মিন আন আতাকিফা কাদা ওয়া কাদা।
আল্লাহ নবীজি বলেন
শোনো, আমার আমি রসুল আমার এক সাহাবীর একটা প্রয়োজন মিটিয়ে দেওয়ার জন্য আমি নবীজির এক কদম হাঁটা আমার মসজিদ নববীর মধ্যে আমি রসুল এক মাস এতেকাফ করার চাইতে শ্রেষ্ঠ।
শোনো, আমার আমার এক প্রয়োজন মিটিয়ে দেওয়ার জন্য কদম হাঁটা এক মাস এতেকাফ করার চাইতে শ্রেষ্ঠ।
একজন মুসলমানের প্রয়োজন মিটিয়ে দেওয়ার জন্য, একজন মুসলমানের একটা দরবার মিটিয়ে দেওয়ার জন্য, একজন মুসলমানের একটা মুসিবত দূর করার জন্য আমি এক পাও হাঁটা, এক পাও।
একজন প্রয়োজন মিটিয়ে একজন মুসলমানের দরবার মিটিয়ে দেওয়ার, একজন মুসলমানের মুসিবত দূর করার এক পাও হাঁটা, এক
মনে করেন কথার কথা, নিজের আপন ভাই, নিজের ভাতিজার বিবাহ, ভাতিজির বিবাহ, ভাগ্নার বিবাহ, ভাগ্নির বিবাহ, এবার অবশ্যই তারা বলবে তুই একটু থাকিস, আমি আমার কাজ ফেলে তাদেরকে
কথা ভাই এবার অবশ্যই তারা বলবে আমি আমার কাজ একটু তাদেরকে রসুল বলেন এই যে একটা
উপকার করছো, এটা হাজার বছর এতেকাফ করার চাইতে শ্রেষ্ঠ।
করার চাইতে শ্রেষ্ঠ,
অনেক দামি ইবাদত, কিন্তু আমরা বুঝি না।
অনেক দামি ইবাদত, কিন্তু আমরা বুঝি।
তিন নাম্বার, আল্লাহর নবীজি বলেন, তিন তিন মাইয়াসসারা আলা মুসিরিন আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
আল্লাহ নবীজি বলেন তিন তিন
দুনিয়াতে যেই ব্যক্তি কোনো মুসলমান কোনো মানুষের উপর থেকে বোঝা দূর করে দিবে, কোনো মানুষকে কোনো বিষয়ে সহজতা দান করবে, রব তাকে দুনিয়া আখিরাতে তার সমস্ত পথ সহজ করে দিবে।
দুনিয়াতে সহজ পথ সহজ করে দিবে,
বুঝেন না? সব সহজ করে দিবে। চার, যেই ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের উপর থেকে মুসিবতকে দূরে সরায় দিবে, আল্লাহ হাসরের ময়দানের মুসিবত তার উপর থেকে দূরে সরায় দিবে।
তার উপর থেকে দূরে সরায় দেয়।
সুবহানাল্লাহ বলে না? মুসলিম শরীফের হাদিস ছাব্বিশশো নিরানব্বই নাম্বার হাদিস।
ছাব্বিশশো নিরানব্বই নাম্বার আল্লাহর রসুল
আল্লাহর রসুল বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি দুনিয়াতে থাইকা কোন মুসলমানের একটা দুঃখ কষ্ট দূরে সরায় দিবে, আল্লাহ তার দুঃখ কষ্ট আখেরাতে দূরে সরায় দিবে।
কোন মুসলমানের একটা আল্লাহ আখেরাতে দূরে সরায়।
আখেরাতের দুঃখ কষ্টটা কেমন হবে বলেন?
কষ্টটা কেমন হবে?
আখেরাতে ভয়াবহ চিত্রটা কেমন হবে?
আখেরাতে ভয়াবহ চিত্রটা কেমন হবে?
আসিলসিলাতুল আহাদিসিস সহিহা, আবার সহিহুল জামের মধ্যে আসছে, মুসলিম শরীফের বর্ণনায় আসছে, হাসরের ময়দানে সূর্যটা কামিকদারি মিলিন তুদনা শামস আলাল খালক, কামিকদারি মিলিন, সূর্যটা মানুষের মাথার এক মিল উপরে চলে আসবে। এক মিলের অর্থ কি? সুলাইম ইবনে আমের বলেন, আল্লাতি তুকতাহালু বিহিল আইন, ওই সুরমার দানি থেকে সুরমার শলা, এতটুক লম্বা সুরমার শলা দিয়ে যে আমরা চোখে সুরমা লাগাই, এই শলাটা যতটুক লম্বা, সূর্যটা আমার এতটুকু উপরে চলে আসবে। চিন্তা করেন তো অবস্থাটা কি হবে, চিত্রটা কেমন হবে? আজকে সূর্য যেই দূরে, ওখান থেকে সূর্যের তাপ যদি এই পরিমাণ হয়, তো এতটুক উপরে সূর্য আসলে আমার মাথাটা কি হবে, শরীরটা কি হবে?
মাথাটা কি হবে, শরীরটা কি হবে?
আল্লাহর রসুল বলেন, সব মানুষ যার যার আমল অনুযায়ী নিজের ঘামের মধ্যে হাবুডুবু সাঁতার কাটতে থাকবে।
যার যার আমল অনুযায়ী সাঁতার কাটতে থাকে।
এইভাবে মানুষগুলো দাঁড়ায় থাকবে কত বৎসর?
কত বছর?
সহিহুল সায়াজমাউল্লাহুল আউয়ালিন ওয়াল আখিরিন লিমিকাতি ইয়াউমিন মা'লুম কিয়ামান আরবাঈনা সানা। আল্লাহর নবী বলেন, চল্লিশ বছর মানুষগুলো এমতো এইভাবে এই অবস্থায় দাঁড়ায় থাকবে চল্লিশ বছর।
আল্লাহ চল্লিশ বছর এই অবস্থায় দাঁড়ায় চল্লিশ বছর।
আর চিন্তা করবে কখন ফাইসালা হবে, কখন আল্লাহ বিচার শুরু করবে।
কখন ফাইসালা হবে, কখন আল্লাহ বিচার শুরু করবে, এই ফাইসালার জন্য তারা দাঁড়ায় থাকবে, অপেক্ষা করবে।
এই ফাইসালার জন্য তারা দাঁড়ায় থাকবে, অপেক্ষা করবে। অপর দিক দিয়ে মুসলিম শরীফের বর্ণনায় হাদিস আসছে, আল্লাহর রসুল বলেন, ইউতাবি জাহান্নাম ইয়াউমাইযিল লাহা সাবউনা আলফা জিমাম, সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামকে টেনে ধরা হবে, নিয়ে আসা হবে।
অপরদিক আল্লাহ সত্তর হাজার শিকল
জাহান্নাম হাউমাউ করে আওয়াজ করবে, আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ করে আমাকে ধরতে আসবে।
আওয়াজ করবে, ভয়ঙ্কর আওয়াজ করে আমাকে ধরতে আল্লাহ বলেন, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা সকল
আল্লাহর নবী বলেন, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা থাকবে, সকলকে ঝাঁকুনি দিয়ে ছিঁড়ে এই জাহান্নাম মানুষকে ধরার জন্য আসবে।
এই জাহান্নাম মানুষকে ধরার জন্য আসবে।
এই ভয়ঙ্কর অবস্থা থেকে আল্লাহ আপনাকে মুক্ত করবে যদি দুনিয়াতে আপনি কোনো বান্দার উপর থেকে মুসিবত দূরে সরায়া দেন।
এই ভয়ঙ্কর অবস্থা থেকে আল্লাহ মুক্ত করবে যদি দুনিয়াতে আপনি কোনো বান্দার মুসিবত দূরে সরায়।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন।
কি বলেন? মানুষের মুসিবত দূর করব তো ইনশাআল্লাহ, মানব সেবা করব তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
মানব সেবা করব ইনশাআল্লাহ।
মানব সেবা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে মানব সেবার মতো দামি আমলটা করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের মানব সেবার দামি আমলটা করার তৌফিক, মানুষের উপর কষ্টের বোঝা
মানুষের উপর থেকে কষ্টের বোঝা দূরে সরানো। আর সহিহ বুখারীর মধ্যে হাদিস আসছে, মুসলিমের মধ্যে হাদিসটি আছে, বিশেষ করে বিস্তারিতভাবে সহিহুল জামের মধ্যে হাদিসটি বর্ণনা করা হয়েছে।
বুখারীর মধ্যে হাদিস, মুসলিমের মধ্যে হাদিস, বিশেষ করে বিস্তারিত ভাবে জামের মধ্যে হাদিসটি বর্ণনা করা হয়েছে।
এক ব্যক্তি ছিল, আল্লাহর রসুল বলেন, ইন্না রাজুলান ইন্না রাজুল লাম ইয়ামাল খায়রান কাত।
আল্লাহ বলেন, ইন্না রাজুলান
এক ব্যক্তি ছিল যার জিন্দেগিতে কখনো সে ভালো কাজ করে নাই, ভালো কাজ কখনো সে ভালো কাজ করে নাই।
ইয়ামাল খায়রান, কখনো সে ভালো কাজ করে নাই, কখনো সে ভালো কাজ করে নাই।
কিন্তু এই লোকটা কি করতো জানেন?
এই লোকটা কি করতো মানুষের ঋণ টাকা দিত, টাকা।
মানুষরে ঋণ দিত, ঋণ ঋণ কর্জে হাসানা, টাকা দিত, টাকা। খাদেমরা যখন পাঠাইতো টাকা নিয়ে আসার জন্য, তো বলতো, শোনো, যথাসম্ভব যারা টাকা দিতে পারবে এদের কাছ থেকে টাকা আনবা, যারা অসহায় এদের কাছ থেকে আনার দরকার নাই, এদেরকে মাফ করে দিবা।
টাকা নিয়ে আসে, এদের কাছ থেকে টাকা, যারা এদের কাছ থেকে আনার এদেরকে
হতে পারে আল্লাহ আমার হাসরের ময়দানে মাফ করে দিতে পারে।
ময়দানে মাফ করে দিতে পারে।
এও গিয়ে গিয়ে এভাবে টাকা আনতো, যারা দিতে পারতো নিয়ে আসতো, যারা অসহায় আনতো না।
এও গিয়ে গিয়ে যারা নিয়ে আসতো, যারা অসহায়, মৃত্যুর পরে আল্লাহ আমিল খায়রা, ভালো আমল করছো দুনিয়াতে,
এবার মৃত্যুর পরে আল্লাহ বলে কি, হাল আমিল তা খায়রা, কোনো ভালো আমল করছো দুনিয়াতে? না, করি নাই। তবে আল্লাহ আমি মানুষের ঋণ দিতাম, সে যতদিন না দিত ততদিন আমি চাইতাম না, আবার বেশি অসহায় হলে আমি নিতাম না।
আমি মানুষের ঋণ, সে যতদিন না দিত ততদিন আমি অসহায় হলে আমি নিতাম না।
এবার আল্লাহর রসুল বলে, আচ্ছা এগুলো কেন করতা? এই আশায় যদি আপনি মাফ করে দেন।
এই আশায় যদি আপনি মাফ করেন, আল্লাহ আল্লাহ ওই বান্দা যা করে আমি মাফ করে দিলাম।
আল্লাহর রসুল বলে, আল্লাহ ওই বান্দারে বলবে, যা তোরে আমি মাফ করে দিলাম। এজন্য মানুষের উপর থেকে বোঝা দূর করে দেওয়া, মানুষকে সহযোগিতা করা, মানব সেবা রসুলের সিফত, মানব সেবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সিফত, সমস্ত সাহাবাদের সিফত, সমস্ত বুজুর্গদের সিফত, সমস্ত উলামাদের সিফত।
মানুষের উপর থেকে বোঝা দূর মানুষকে মানব সেবা, মানব সেবা সমস্ত সমস্ত সমস্ত
উলামাদের সিফত মানব সেবা থাকার কারণে আপনি লক্ষ্য করে দেখেন, এই যে সময়ে যেই বন্যা হলো, সেই বন্যায় সবচেয়ে বেশি অবদান, সাহায্যের হাত যারা বাড়িয়েছে তারা হযরত উলামা ইকরাম।
মানব সেবা থাকার কারণে আপনি লক্ষ্য করে দেখেন, এই যে বন্যা হলো, সেই বন্যায় সবচেয়ে বেশি হাত যারা বাড়িয়েছে তারা হযরত উলামায়ে সবার আগে সব এখনো আছেন, ভবিষ্যৎ।
ওনারা সবার আগে সব সময় ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবে। আল্লাহ আমাদের সকলকে মানব সেবার মতো গুরুত্বপূর্ণ ইবাদত করার মতো ইবাদতটা করার মতো তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ আমাদের মানব সেবার গুরুত্বপূর্ণ ইবাদত করার ইবাদতটা করার
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা, যা কিছু।
যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর।